আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে তারা দেওয়া স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে জেনারেল ম্যানেজার বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর আবেদনপত্র তারা আহ্বান করতেছে। এখানে তারা টোটালি আপনার তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ডাটা এন্ট্রি অপারেটর। এখানে শুধু এই পদ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সংরক্ষিত। এখানে একটি পদ কম বেশি হতে পারে এবং বেতন প্রদান করবে 18,300 থেকে 46,240 টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয়। এবং বাংলায় প্রতি মিনিটে 20, ইংরেজিতে 30 শব্দে গতি থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার ও কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে পারদর্শী হতে হবে। এবং 2 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে তিনজন লোক নেবে, পদের সংখ্যা কম বেশিও হতে পারে এবং বেতন কাঠামো 15,500 থেকে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দিয়ে আপনাকে তারা দিবে এবং কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং বাইসাইকেল চালানো আপনাকে পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ মালি, এখানে একজন লোক নিবে, পদের সংখ্যা কম বেশি হতে পারে এবং বেতন প্রদান করবে 14,700 থেকে 37,150 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা আপনাকে প্রদান করবে। এবং প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, ফুলের বাগান কাজে আপনার পারদর্শী হতে হবে এবং অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই যে পদগুলো আছে, এই পদগুলো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হলো বাগেরহাট জেলা স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ এবং খুলনা জেলার রূপসা উপজেলার ঘাটবুক, নৈহাটি, টিএস বাহিরদিয়া, শিফলতলা, আইচগাতি ইউনিয়ন ও তেরগাতা উপজেলার চাকলাদহ এবং সাচিয়াদহ ইউনিয়নের স্থায়ী নাগরিকগণ ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ সেপ্টেম্বরের 2 তারিখ 2025 সকাল অফিস চলাকালীন সময় পর্যন্ত। এবং বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই আপনার নিয়োগ সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।